লক্ষ্মীপুর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী নাসির খানের ব্যক্তিগত অর্থায়নে কাঁচা রাস্তা মেরামত। এম এ গাফারের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। মানুষ মানুষের জন্য ভালো যে কোনো সামাজিক কাজে সহযোগিতা করাই হল একজন প্রকৃত মুমিনের ইমানি দায়িত্ব। সে ধারাবাহিকতা রেখেই চাঁদপুর সদর উপজেলার ১০ নম্বর লক্ষ্মীপুর ইউনিয়নের বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও আগামীর ইউনিয়নবাসীর আলোর ভরসা সম্ভাব্য চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ নাসির খানের নিজস্ব অর্থায়নে ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডের জনসাধারণের যাতায়াত কাঁচা রাস্তাগুলো জলাবদ্ধতা সৃষ্ট হওয়ায় মানুষের যাতায়াতের জন্যই কাঁচা রাস্তাটিতে বালু, ইটের কঙ্কার সহ গ্রামীণ কাঁচা রাস্তাগুলো সংস্কার করে মেরামত করে দেয়। এ সময় লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির খান বলেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময়ই আপনাদের পাশে থেকে সেবা করে যেতে পারি। সামনে স্থানীয় বাসিন্দারা জানান, চেয়ারম্যান প্রার্থী নাসির খান আমাদের যা করে দিয়েছেন তা এলাকাবাসীর কাছে প্রশংসনীয় হয়ে উঠেছে।
নাসির ভাই যেটুকু মেরামত করে দিছে আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাই। বাকি যে কাজগুলি আছে নাসির ভাই দেখবে ইনশাল্লাহ, আমাদেরকে এই কাজটা ইনশাল্লাহ করে দিব। আর বাকি সামনে যেই আশা ভরসা নিয়ে উনি আমাদের পিছে দৌড়াইতেছে, আমরা ওনার পিছে ইনশাল্লাহ শ্রম দেবো যথেষ্ট যতটুকু সম্ভব।
জোরমান ব্যাপারী বাড়ির সামনের এই রাস্তা, বাচ্চু কন্ট্রাক্টরের বাড়ি, ওই মুন্সি বাড়ি, হুজুরেগো বাড়ি, 10-20টা বাড়ি আছে। এদের যাতায়াতের বহুত সমস্যা ছিল। রাস্তা খুব অবস্থা খুব সিরিয়াস আছিল, ভাঙ্গাচুরা আছিল। এই রাস্তা মেরামতের জন্য আমাদের ১০ নং লক্ষ্মীপুর ইউনিয়নের নাসির আহমেদ খানের সহযোগিতায় এই রাস্তাটা বালু পালিয়া মেরামত করা হয়েছে। আমরা
ভাই আমগো লেগে অনেক কিছু করছে, যে এমনকি আমগো রাস্তাটা ধরছে।
যত লোক আছে না এই ১ নং ২ এর সবাই খুশি।
বিগত বছর কত চেয়ারম্যান মেম্বার ছিল, কখনোই তাদের এ রাস্তাগুলোতে নজরদারির খোঁজ খবর রাখেননি। আজ চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ নাসির খানের জন্য দোয়া করি। আমরা ওনাকে আগামীতে চেয়ারম্যান হিসেবে দেখতে চাই এবং আমরা এখানে সকল বাসিন্দারা এক ও ঐক্যবদ্ধ হয়ে কাজ করব চেয়ারম্যান প্রার্থী নাসির খানের জন্য। আমরা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
নাসির ভাই আমাকে রাস্তাটা করে দিছে, এটার প্রতি নাসির ভাইকে অনেক ধন্যবাদ।